গিয়েছিলাম কলম সমর্পণ করতে, কিন্তু রাজপথ থেকে রক্তাক্ত হয়ে ফিরে এসেছি। দুঃখ নেই, কারণ শিক্ষকদের জন্য রক্ত ঝরিয়ে যদি ন্যায্যতার অধিকার লড়াইয়ে কোনো কিছু আদায় করতে পারি, সেখানেই পরম তৃপ্তি। আমাদের মাননীয় প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা মহোদয় বললেন, অধিকাংশ শিক্ষকরা নাকি দশম গ্রেড চান না। মাননীয় উপদেষ্টা মহোদয়, আপনার কাছে জানতে চাই, সংখ্যা কি আপনার কাছে ছয় জন বড় নাকি সাড়ে তিন লক্ষ বড়? সম্মানিত সহযোদ্ধা বৃন্দ, গতকালকে শিক্ষকদের রক্তাক্ত করার প্রতিবাদে আজ সারা বাংলাদেশে তীব্র প্রতিবাদ চলছে। সারা বাংলাদেশের সকল বিদ্যালয়ে কর্মবিরতি চলছে। তবে মুষ্টি কয়েক স্কুলগুলোতে কর্মবিরতি পালনে যিনি বা যারা বাধা দিচ্ছেন, তারা বিশ্বাসঘাতক এবং বেঈমান হয়ে থাকবেন।
এর প্রতিবাদে আমরা সারা বাংলাদেশের সকল প্রাথমিক বিদ্যালয়ে এই লাগাতার এবং পূর্ণ দিবস কর্মবিরতি ঘোষণা করেছিলাম, যা নয়টা থেকে চলছে, অব্যাহত আছে, থাকবে। এবং আমাদের যে প্রাণের দাবি তিন দফা, এই তিন দফা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমাদের এই কর্মসূচি থাকবে। আর আমাদের এই কর্মসূচি দাবি আদায়ের কর্মসূচি, আমরা পেশাজীবী সংগঠন করি, আমরা কোনো রাজনৈতিক সংগঠন নই। সরকারের সদয় সুদৃষ্টি আকর্ষণের জন্যে, আমাদের যৌক্তিক দাবি তুলে ধরার জন্যে আমাদের এই কর্মসূচি, এবং অন্তর্বর্তী সরকারের বিপক্ষে কোনো কর্মসূচি এটি নয়। আমাদের প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা মহোদয়, আমাদের অন্যান্য নেতৃবৃন্দ বলেছেন, আমাদের দশম গ্রেডের যৌক্তিকতা ব্যাখ্যা করে উনার মন্ত্রণালয় জনক আমাদের জাতীয় বেতন কমিশন এবং অর্থ মন্ত্রণালয়ের চিঠি পাঠিয়েছে। তাহলে উনি কি করে এটাকে অযৌক্তিক বলেন? এবং উনি কালকে যে বিবৃতি দিয়েছেন সেটা আমরা মনে করি উস্কানি পুলিশকে। এই জন্য আমরা প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা মহোদয়ের পদত্যাগ দাবি করেছি। কথায় যদি বলি, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং প্রাথমিক ও গণ উপদেষ্টার আমরা দুইজনের এই পদত্যাগ দাবি করছি। শিক্ষক কেন রাস্তায়, এই দায় শিক্ষকদের না। আমরা চেয়েছিলাম শান্তিপূর্ণভাবে কলম সমর্পণ করব, যাতে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তাদের কাছে আমরা মনে করি কলমের অভাব, আমাদের এই কলম দিয়ে তারা আমাদের এই তিন দফা দাবি বাস্তবায়ন করবে, সেই জন্য।
কিন্তু আমরা শিক্ষার্থীদের জিম্মি করছি কিনা? জিম্মি তো আমরা করছি না, জিম্মি আমাদের ডিপার্টমেন্ট শিক্ষার্থীদের জিম্মি করছে। আমাদের শিক্ষকদের উপরে এই বর্বরোচিত হামলা যদি না করত, যদি আমার ভাইকে গ্রেপ্তার না করত, তাহলে কিন্তু আমাদের কর্মসূচি কলম সমর্পণের মধ্য দিয়ে গতকাল বন্ধের দিন ছিল, হয়তো শেষ হয়ে যেতে পারত। কিন্তু তারা আমাদেরকে রাস্তায় নামিয়েছে, বাধ্য করেছে। কাজে এই দায় আমাদের প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা মহোদয়।
আমার একটাই কথা, দশম গ্রেডের প্রজ্ঞাপন ছাড়া কোনো শিক্ষক এখান থেকে যাবে না। কালো কাপড়ে মুখ ডেকে আমাদের কর্মসূচির নাম হবে চুপ। কর্মসূচির নাম হবে কি? চুপ। মানে প্রশাসন চুপ করাতে চায়, আমরা এর প্রতিবাদ করতেছি।
তাদের অনির্দিষ্টকালের বিদ্যালয় পর্যায়ের কর্মবিরতি অব্যাহত থাকবে।